কি খাবেন ভাই বলেন?
দেন ভাই, আমারে ভাত আর মাংস দেন।
ভাই আমাদের এখানে একটা সিস্টেম চালু আছে, আপনার লাগবে নাকি?
সিস্টেম মানে কিসের সিস্টেম?
ভাই শুনেন, আপনারা আমি ভাত দিব আর মাংস দিব দুই প্লেট, আপনি আমার দাম দিবেন এক প্লেটের, এইটা জানি মালিক পক্ষের কেউ না জানে। আর যাওয়ার সময় আমার বিশ পঞ্চাশ টাকা টিপস দিয়ে যাবেন।
কিন্তু ভাই আপনি যে কাজ করতেছেন এটা তো ঠিক না, মালিক পক্ষের তো লস হবে, আপনি এরকম কাজ করতেছেন কেন?
আরে মিয়া চুপ থাকেন চুপ থাকেন, ম্যানেজার শুনে ফেলবে। হেই মিয়া, আপনি যদি এক পিস মাংসের দামে দুই পিস মাংস পান, আপনার কি কোনো লস আছে? আপনার লাগবে কি না সেইটা বলেন।
না ভাই, আমার তো কোনো লস নেই, আমি যদি এক পিসের দামে দুই পিস পেয়ে যাই তাইলে তো আমারই লাভ। মালিক পক্ষের লস হইলো কি কি হইলো ওইটা দেখে আমার কোনো লাভ আছে? আপনি এক কাজ করেন ভাই, খাবার তাইলে নিয়ে আসেন, আমার এই সার্ভিসটাই লাগবে।
এ কিরে রফিকুল, তুই ওই জায়গায় এতক্ষণ দাঁড়িয়ে কি করিস?
ভাই আসলে সে আমার একটু পরিচিত, এই জন্য কথা বলতেছি।
পরিচিত হয়েছে তো কি হয়েছে, নিজের কাজ কর যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কাজ করতেছি। ভাই আপনি এখানে একটু বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই,
এই যে ভাই আপনার খাবার, এই এক প্লেট আগে খান, খাওয়ার পর আর এক প্লেট আনতেছি।
ঠিক আছে। হাতটা ধুয়ে দ্রুত যায় খাবারগুলো খাইয়ে নি। আয় হায়, এটা আবার কেমন হোটেল? হোটেলের সার্ভিস তো সেই, একটা মাংসের দামে নাকি দুই প্লেট মাংস পাবো। এরকম হইলে আর কি লাগে, প্রতিদিন আসবো, এসে এই হোটেল থেকে খাইয়ে যাব। বেশি করে টিপস দিয়ে দিলাম, সমস্যা কি? যাই এখন দ্রুত যাই। প্লেটে যতগুলো মাংস আছে দ্রুত এগুলা খাইয়ে শেষ করি, খাইয়ে শেষ করে আবার নতুন করে মাংস দিয়ে যাইতে বলবো। একটা মাংসের দামে দুই প্লেট মাংস পাবো।
ভাই মাংস কি এখন আনবো?
না না ভাই, একটু পরে আনেন, আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, বইলেন।
হোটেলের সার্ভিস তো দারুণ, এক প্লেট মাংসের দামে দুই প্লেট মাংস পাচ্ছি।
এই যে নেন ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি যান, আপনার পাওনাটা আপনি পেয়ে যাবেন। আজকে একটু বেশি করে টিপস দিয়ে যাব, যেন প্রতিদিন আমাকে এইভাবে খাওয়ায়। এই তো খাওয়া শেষ, এবার হাত ধুয়ে যাই। ভাই বিল কোন জায়গায় দেব?
ভাই বিল ওই জায়গা দেবেন আর টিপস আমার দিবেন বাহিরে।
আচ্ছা ঠিক আছে। ভাই কত টাকা বিল হয়েছে আমার?
এ রফিকুল, এর কয় টাকা বিল হয়েছে রে? এদিকে আয়।
ভাই ওনার তো একটা মুরগি একটা ভাত নব্বই টাকা হয়েছে।
ভাই নব্বই টাকা হয়েছে, নব্বই টাকা দেন।
এই নেন ভাই।
এ নেন ভাই।
ভাই আপনার টাকা কি করব?
আরে চুপ থাকেন চুপ থাকেন, ম্যানেজার জানলে সমস্যা আছে, আমার টাকা আপনি বাহিরে দেন।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনি।
এই নাইম এদিকে আয়, একটু ক্যাশে বয় তো, আমি আসতেছি।
দেন ভাই টাকা দেন।
এই নেন ভাই, একশো টাকা রাখেন।
কি বলেন ভাই, একশো টাকা দিচ্ছেন? ভাই আপনি আবার আইসেন আমাদের হোটেলে, এইবার আসলে আরো বেশি করে দিব।
ঠিক আছে ভাই। কিরে শুভ, কই তুই? এদিকে আয়।
ও তাই তো বলি, খাবার সব শেষ হয়ে যায়, টাকা যায় কই?
আরে ভাই আপনি আপনি এখানে কেন? ভাই উনি হইছে আমার পরিচিত, তাই ওনার কাছে টাকা পাইতাম, ওইটা নিতে আসলাম।
এ বেড়ে, এই, একদম মিথ্যা কথা বলবি না, ও হচ্ছে আমার বন্ধু, আর ওরা আমিই আসতে বলছিলাম।
এই রে ধরা খেয়ে গেছি। ভাই আপনি আমারে মাফ করে দেন।
শুভ শোন, তুই ওরে খবরদার মাফ করবি না। তুই ওরে আজকে মাফ করে দিবি, তুই তোর হোটেল থেকে বের করে দিবি, তারপর ও অন্য হোটেলে যাবে, অন্য হোটেলে গিয়ে সেম কাজটাই করবে। তুই ওরে আজকেই পুলিশে দিবি, এরকম লোকরে পুলিশে দেওয়া উচিত।
আরে বেটা তুই কি বলতেছিস, ওরে মাফ করে দিব? ও আজকে সাত দিন আমার হোটেলে কাজ করতেছে, আর সাত দিন আমার পনেরো হাজার টাকা লস হয়েছে।
ভাই আমি আর এই ভুল কাজ করব না, আপনি আমারে মাফ করে দেন।
এ বেটা তুই চুপ থাক, তোরা এখনই পুলিশে দিব, চল।
হোটেলের মেসিয়ারদের ভিতরে বর্তমান সময়ে এই কাজগুলো একদম কমন হয়ে গিয়েছে। কথাটা সত্য হইলে অবশ্যই কমেন্ট করে যাবেন।